দেখো আমরা মেডিকেল সম্পর্কে জানলাম, এখন আমরা কি করব, ইঞ্জিনিয়ারিং সম্পর্কে জানবো। দেখো আমরা ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে যে জিনিসগুলো আছে আমাদের ইঞ্জিনিয়ারিং এত বেশি লাগলাম না। দেখো ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে আমরা তিনটা পরীক্ষা দিতে পারি, একটা হচ্ছে বুয়েট, প্লাস হচ্ছে আরেকটা হচ্ছে কি একটা বুয়েট, আরেকটা হচ্ছে কি সিকে রুয়েট, আরেকটা হচ্ছে গিয়ে হলো বুইটেক্স। দেখো এই যে তিনটা কি আছে ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি আছে। তা আমি একটু বলে রাখি, তার মানে আরও কি আছে ইঞ্জিনিয়ারিং সেক্টরে দুইটা সেক্টর আছে, একটা হচ্ছে কি ডিও টেকনোলজি ইউনিট, আরেকটা হচ্ছে আমাদের কি বুইটেক্সের আন্ডারে এইট কলেজ, অর্থাৎ কি সেভেন কলেজ, সেভেন কলেজ। দেখো এগুলো হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ারিং সেক্টরে। তো আমরা কি করব, আমরা এই তিনটা নিয়ে আলোচনা করব, এই তিন এই দুইটা নিয়েও আলোচনা করব। যে দেখো আমাদের প্রথমত দেখো আমাদের প্রথমত বুয়েট সম্পর্কে জানি, চুয়েট কুয়েট, তারপরে বুইটেক্স, সবাই মোটামুটি এই সম্পর্কে জানো যে আমরা বুয়েটে পড়তে গেলে কীরকম প্রয়োজন, চুয়েট কুয়েটে পড়তে গেলে কীরকম প্রয়োজন এবং বুইটেক্সে কীরকম প্রয়োজন। যাদের এটা আমি বলবো যাদের জিপিএ এসএসসি প্লাস হচ্ছে কি এইচএসসি, এই দুইটা মিলে কি হয় দশ হয়, মনে করো দশ, এবং হচ্ছে দশ বলতে নয় হলে তুমি কি করতে পারো, পরীক্ষা দিতে পারো, নয় হলে পরীক্ষা দিতে পারো। কিন্তু যদি তোমার ফিজিক্স, ম্যাথ আর হচ্ছে কি কেমিস্ট্রি এই তিনটাতে তিরানব্বই পার্সেন্টের উপরে মার্ক থাকে এসএসসি বা এইচএসসি চিন্তা করো, তাহলে তোমার কি বুয়েটের প্রিপারেশন নেওয়া প্রয়োজন। তারপরে আসে আমাদের চুয়েট কুয়েট, চুয়েট কুয়েটের প্রিপারেশন কীভাবে নেবা। চুয়েট কুয়েটের প্রিপারেশনের জন্য আমাদের কতটুকু প্রয়োজন, সেটা হচ্ছে যদি এখানে আমরা কি চিন্তা করি ফিজিক্স, ম্যাথ, তারপরে হচ্ছে কি ইংলিশ, তারপরে গিয়ে হলো কেমিস্ট্রি, এইগুলাতে এই চারটা মিলে বিশের মাঝখানে যদি তুমি উনিশ থাকে তাহলে তোমার এইটারও প্রিপারেশন নেওয়া প্রয়োজন। তারপর আসে বুইটেক্স, বুইটেক্সে দুইটাই পাঁচ লাগে, পাঁচ পাঁচ দশ, তারপর ওইখানে কী হয় সিলেকশন হয়, এটা অবশ্যই মাথায় রাখবা, এখানে কী হবে সিলেকশন হবে। তাহলে দেখো যে বুয়েট কুয়েট চুয়েট কুয়েট এগুলো হচ্ছে কি খুব হাইফাই স্টুডেন্টের জন্য। আমি এই ভিডিওটা হাইফাই স্টুডেন্টের জন্য বানাচ্ছি না, আমি বানাচ্ছি কি হচ্ছে যারা হচ্ছে কি মেডিকেল সেক্টর দিবা, তারপরে ইউনিভার্সিটি সেক্টর, এবং কি তোমার মেডিকেলের প্রিপারেশন নেওয়া প্রয়োজন কিনা, অর্থাৎ ভার্সিটি প্রিপারেশন নেওয়া প্রয়োজন কিনা সেটাই বলবো। তাহলে আসো আমরা চুয়েট কুয়েট সম্পর্কে জানলাম। তারপর এই দুইটা বাদে কিন্তু এইখানে যখন পরীক্ষা দিবা এটার পরীক্ষার যোগ্যতা ছয় লাগে, এটার পরীক্ষার যোগ্যতাও ছয় লাগে, না এটা হচ্ছে সাত লাগে, সাত, এটারও সাত প্রয়োজন। তাহলে তোমার যদি এসএসসি এইচএসসি মিলে সাত হয় তাহলে তুমি এই দুইটার প্রিপারেশন নিতে পারো। তো চলো আমরা এইটুকু যদি হয় তাহলে আমরা আসো পরবর্তী অংশটুকু একটু আলোচনা করি। তা আমাদের প্রিপারেশন এরকম থাকলে আমরা কিভাবে প্রিপারেশনটা নিতে পারি।
মানে কার যোগ্যতা অনুসারে কোনটা প্রিপারেশন নিবা। দেখো আমরা এই ইউনিভার্সিটি সেক্টরের ক্ষেত্রে আমরা ঢাকা ইউনিভার্সিটি, তারপর হচ্ছে যে রাজশাহী ইউনিভার্সিটি, তারপর হচ্ছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, তারপর হচ্ছে চট্টগ্রাম ইউনিভার্সিটি, আর এটা হচ্ছে আমাদের কি জিএসটি। এই সবগুলাতে সায়েন্সের মোটামুটি সিট আছে দেওয়া হচ্ছে বারো, সতেরো, চার, সতেরো কের উপরে, সতেরো কের উপরে মানে কি সতেরো হাজারের উপরে সিট আছে। হ্যাঁ, আরেকটা আছে ইউনিভার্সিটি সেক্টর, সেটা হচ্ছে কি এগ্রিকালচার, এগ্রি বা আমরা কি বলতে পারি কৃষি ইউনিভার্সিটি, কৃষি বিশ্ববিদ্যালয়। দেখো এই যে প্রত্যেকটা ইউনিভার্সিটি আছে, এদের ইউনিভার্সিটিগুলো কি একটা পরীক্ষা দাও, তুমি যদি জিএসটি চিন্তা করো তাহলে তোমার সায়েন্সের জন্য কতগুলো সিট আছে মোটামুটি ধরে নিতে পারো হচ্ছে কি বিশ কে, এখানে হচ্ছে ইউনিভার্সিটি পাবলিক ইউনিভার্সিটি বিশ কে, তারপর হচ্ছে আমাদের কি ডিউ টেকনোলজি ইউনিভার্সিটিতে আছে, সেখানে যদি পাবলিক চিন্তা করো চারশো ষাটটা, তারপর হচ্ছে বুইটেক্স, বুইটেক্স সেভেন কলেজ, এখানেও সিট আছে মোটামুটি গিয়ে হচ্ছে এক হাজার মতো, এক হাজার। তারপর হচ্ছে কি ডিউ সাত কলেজ, সেভেন কলেজ, এখানেও কত পাঁচ হাজারের মতো তোমার কি আছে সাবজেক্ট আছে বা সিট আছে, তুমি পরীক্ষা দিয়ে চান্স পাইলে এগুলাতে পড়তে পারবা। তাহলে দেখো এই যে এই অংশগুলো যে আছে এই সিটগুলা নিয়ে তুমি কি করতে পারো ভার্সিটি প্রিপারেশন নিতে পারো। আর ভার্সিটি প্রিপারেশনটা কত জিপিএ হলে নেওয়া প্রয়োজন তোমার কাছে আমি বলবো, যদি তোমার এইট পয়েন্ট ফাইভ থেকে একদম টেনের ভিতরে থাকে তাহলে তুমি কি করো ভার্সিটি প্রিপারেশন নিবা। এখন ভার্সিটি প্রিপারেশন তো সবার জন্য না, তো কীভাবে সবার জন্য না, অনেকে আছে ইয়ে হচ্ছে এইট পয়েন্ট ফাইভ থেকে টেন, তার মানে কি যাদের টেন আছে তাহলে তার মানে কি নাইন পয়েন্ট ইয়া হচ্ছে ফাইভ থেকে টেন, এরা অন্য অন্য সেক্টরে যাইতে পারে, ভার্সিটিও যাইতে পারে, মেডিকেলেও যাইতে পারে, তারপরে ইঞ্জিনিয়ারিংও যাইতে পারে, এদের ওই পরিমাণ যোগ্যতাটা আছে। তো যাদের যোগ্যতা হচ্ছে ফোর পয়েন্ট নাইন থেকে টেনের ভিতরে আছে, বা আমরা বলতে পারি eight point nine eight point five থেকে ইয়া হচ্ছে নাইন পয়েন্ট ফাইভের ভিতরে, এইট পয়েন্ট ফাইভ থেকে নাইন পয়েন্ট ফাইভের ভিতরে জিপিএ আছে, তাদেরকে আমি বলবো ইউনিভার্সিটি প্রিপারেশন নেওয়া। তুমি যদি সায়েন্সের ইউনিভার্সিটি হও, সায়েন্সের স্টুডেন্ট হও, আসো অনেকে আছে সায়েন্সের স্টুডেন্ট হওয়ার পরেও কি করে বিভাগ পরিবর্তন করে। আমরা বিভাগ পরিবর্তন সম্পর্কে একটু জানি। দেখো বিভাগ পরিবর্তন, দেখো আমরা বিভাগ পরিবর্তনের ক্ষেত্রে ডিইউ, are you, JU আর হচ্ছে সিইউ, এই যে চারটা ইউনিভার্সিটি আছে না, শুধু এই চারটা ইউনিভার্সিটি তুমি বিভাগ পরিবর্তন দিতে পারো। ধরো আমরা এখানে কত পাঁচশো কয়টা সিট, এখানে মতো তিনশো দশ, এখানে কত চারশোর মতো, এখানেও মনে হয় চারশোর মতো, তাহলে মোট কত সিট হলো হ্যাঁ ধরো দুই হাজার দুই কে। তা তুমি যদি বিভাগ পরিবর্তন করো, অনেকেই বিভাগ পরিবর্তন পরীক্ষা দিবে, তুমি যদি দুই কের মধ্যে পরীক্ষা দিয়ে চান্স না পাও তাহলে তোমার ইউনিভার্সিটি বা এইচএসসি লেভেলের যত পরীক্ষা আছে সবগুলো বিফলে যাবে। তোমার কি অবশ্যই কি আমি মনে করি তুমি যদি সায়েন্সের স্টুডেন্ট হও, এখনও প্রায় ছয় মাসের মতো সময় আছে, ছয় মাসের মতো সময় আছে, এই ছয় মাস তুমি ভালো করে প্রিপারেশন নাও, তুমি একটা ইউনিভার্সিটিতে অনায়াসে চান্স পেয়ে যাবা। একটা ইউনিভার্সিটিতে চান্স না পাও, ডিউ টেকনোলজি ইউনিভার্সিটি আছে, এটা হচ্ছে কি বুইটেক্সের আন্ডার সাত কলেজ আছে, এই যে ডিউ সাত কলেজ আছে, এই যেগুলোতে চান্স পাওয়া যাবা। এইখানে না পাইলেও তুমি কি পাবা, এই অংশটুকু পাওয়া যাবা। এবং যদি তুমি পাবলিক ইউনিভার্সিটি একদম সম্পূর্ণ, যদি তুমি সাহিত্য সাহিত্য পাবলিক ইউনিভার্সিটি না হয়ে জাস্ট পাবলিক ইউনিভার্সিটি চিন্তা করো, তোমার এই যে জিএসটিটা আছে, এই জিএসটিটা প্রায় হচ্ছে কি তেরো কে সিট, তেরো হাজার সিট। তুমি যদি বিভাগ পরিবর্তন করো এইখানে তুমি পরীক্ষা দিতে পারবা না। তার মানে আমার কি মনে হইতেছে যে আমাদের এইটুকুর প্রিপারেশন কিভাবে নেওয়া প্রয়োজন। দেখো তাহলে আমাদের বিভাগ পরিবর্তনটা তুমি চিন্তা করো, তাহলে আমাদের কি এই যে ডিইউ আর জেইউ সিইউ এগুলাতে তুমি যোগ্যতা অর্জন করছো, তার মানে তার মানে কি এইট পয়েন্ট ফাইভ থেকে পাইছো, তোমার যোগ্যতা আছে, তো তোমার অবশ্যই চান্স পাওয়ার সুযোগ আছে, চান্স পাওয়ার সুযোগ আছে, সুযোগ আছে। জাস্ট তোমার একটু কি করা লাগবে, টেকনিক্যালি পড়া লাগবে। এটা কিভাবে পড়বা সেটা নিয়েও আমি আলোচনা করব, তো অবশ্যই দেখো। আরেকটা কথা, এতক্ষণ ধরে ভিডিও ক্রিয়েট করতেছি, যদি তুমি আমার চ্যানেলে নতুন হও অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর হচ্ছে কি অবশ্যই কমেন্ট করে জানিও যে তুমি কোনটা প্রিপারেশন নিতেছো। তো দেখো এইটুকু হলে তুমি চান্স পাওয়ার একটা সুযোগ আছে, তুমি ইউনিভার্সিটি লেভেলে চান্স পাবা। এখন ধরো আমরা আসলে ডিইউতে দেখি, হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি, তারপর হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম, প্রত্যেকটা ইউনিভার্সিটি সায়েন্সের জন্য আলাদা আলাদা প্রিপারেশন কীরকম। দেখো আমরা আমরা যদি ঢাকা ইউনিভার্সিটির কথা চিন্তা করি ডিইউতে, দেখো চলো আমরা ডিইউতে দেখি, আমরা ঢাকা ইউনিভার্সিটি হচ্ছে কি গেল আমাদের এ ইউনিটের পরীক্ষা, A unit, A unit Dhaka university A ইউনিটে আমাদের কয়টা সাবজেক্টে পরীক্ষা হয়? চারটা সাবজেক্টে পরীক্ষা হয়, এক দুই তিন চার পাঁচ ছয়। দেখো এটা হচ্ছে আমাদের ফিজিক্স, ফিজিক্স, এটা হচ্ছে আমাদের ম্যাথ, আচ্ছা কেমিস্ট্রি, আর এটা হচ্ছে বায়োলজি, বাংলা, তারপর হচ্ছে ইংলিশ। দেখো আমরা ঢাকা ইউনিভার্সিটিতে দুইটা সেক্টরের পরীক্ষা, একটা হচ্ছে রিটেন আর একটা হচ্ছে এমসিকিউ। তো আমরা চলো প্রত্যেকটা একটু দেখে ফেলি। এটা হচ্ছে আমাদের এমসিকিউ আর এটা হচ্ছে রিটেন। দেখো আমরা প্রত্যেকটা ক্ষেত্রে এমসিকিউ এর কত পনেরো, এটারও এমসিকিউ কত পনেরো মার্ক লাগে, এটারও পনেরো, এটারও পনেরো, এটারও পনেরো, এটারও পনেরো, আর এখানে কত দশ, দশ, দশ। দেখো আচ্ছা আমি এখানে লিখে দিই, সবটাতে এমসিকিউ পনেরোটা করে, রিটার্নে কত দশ মার্ক করে, এগুলো মুছে দিচ্ছি। দেখো ঢাকা ইউনিভার্সিটিতে তোমার কি দুইটা জিনিস আছে, তোমার দুইটা সাবজেক্ট অবশ্যই অবশ্যই পরীক্ষা দেওয়া লাগবে, একটা হচ্ছে এই ফিজিক্স আর একটা হচ্ছে কেমিস্ট্রি, মাস্ট বি যদি তুমি এআইইউনিটি প্রিপারেশন নাও। দেখো এই দুইটা যদি তুমি প্রিপারেশন নাও তাহলে তুমি কি করতে পারবা, অবশ্যই নেওয়া লাগবে। পরবর্তীতে আসো, এখন তোমার অপশনাল সাবজেক্ট কোনটা, অপশনাল। দেখো তোমার অপশনাল সাবজেক্টের উপর ডিপেন্ড করবে। দেখো অপশনাল সাবজেক্ট, তাহলে দেখো তোমার অপশনাল সাবজেক্টের উপর ভিত্তি করা লাগবে। তাহলে তুমি যদি বিভাগ চেঞ্জ করতে চাও তাহলে অপশনালের মধ্যে কি যদি তুমি কি করো, তোমার ম্যাথ হচ্ছে অপশনাল, তাহলে তুমি ম্যাথের পরিবর্তে তুমি ম্যাথ না দাগাইয়া হচ্ছে কি দাগাইতে চাও, ম্যাথের পরিবর্তে বাংলা পরে কি অথবা কি ইংলিশ, যে কোনো একটা দাগাবা। এখন বাংলা অথবা ইংলিশ দাগাইতে পারো, ঠিক আছে মানলাম দাগাইলাম, তোমার প্রিপারেশন নাই ম্যাথের। তো তুমি যেহেতু ম্যাথের প্রিপারেশন নাই, তুমি যদি ম্যাথের প্রিপারেশন না নাও তাহলে কি করবা, তুমি যে এগ্রিকালচার আছে এখানে চার কে সিট যে আছে এখান থেকে তুমি পিছিয়ে যাবা। কেন জানো? কারণ এগ্রিতে তোমার বিশ মার্কের ম্যাথ পরীক্ষা হয়, ম্যাথ এমসিকিউ হয়, তো তুমি এইখানে সাবজেক্ট পাবা না। তারপরে আসো, যদি তুমি ম্যাথের প্রিপারেশনটা না নেও, দেখো ম্যাথের প্রিপারেশন না নেও তাহলে তোমার কি ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট পাবা না, ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট পাবা না, পাবে না। তাহলে দেখো তোমার অবশ্যই কি ম্যাথ প্রয়োজন, ম্যাথ প্রিপারেশন নেওয়া লাগবে। তো ইঞ্জিনিয়ারিং মোটামুটি প্রত্যেকটা ইউনিভার্সিটি ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট আছে, যদি ইঞ্জিনিয়ারিং পড়াস থাকে তাহলে ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি বাদেও ইউনিভার্সিটিতে পারবা। দেখো এটুকু গেল, এই জিনিসগুলো তো আমরা বুঝলাম। তাহলে এখন আসো আমাদের বিভাগ পরিবর্তন ক্ষেত্রে। এখন তুমি বায়োলজি দাগাবা, তাহলে এখানে বায়োলজি দাগাবা। তো বায়োলজি যদি দাগাও এর পরিবর্তে বাংলা ইংলিশের পরিবর্তে তুমি বায়োলজি দেখাও, তো এইখানেও তোমার কি বিভাগ পরিবর্তন করলা, তোমার হচ্ছে অপশনাল হচ্ছে বায়োলজি, অপশনাল সাবজেক্ট বায়োলজি। এখন তুমি এটার পরিবর্তে বাংলা বা ইংলিশ, তো তুমি বায়োলজি রিলেটেড যেগুলো সাবজেক্ট বায়ো বায়োমেডিক্যাল, তারপর হচ্ছে কি জেনেটিক ইঞ্জিনিয়ারিং, তারপর ফার্মেসি, এই সাবজেক্টগুলো তুমি পাবা না। তো আমি মনে করবো তুমি হচ্ছে চারটা সাবজেক্টই পরীক্ষা দেওয়া লাগবে। তারপর আসবে এগ্রিকালচারও পরীক্ষা দিতে পারবা না, অর্থাৎ কি পারবা, তোমার কি ওই প্রিপারেশনটা আছে, ওই প্রিপারেশনটা তোমার থাকবে না, বুঝতে পারছো? এইটুকু হচ্ছে আমাদের ইউনিভার্সিটি। তাহলে আমি কি বলবো, যাদের যেটাই প্রিপারেশন থাকুক না কেন, সবাইকে আমি বলবো যে এই চারটা সাবজেক্টের প্রিপারেশন নেওয়া।